ভিউয়ার্স, এই দেখেন, আমরা একটা প্রবলেম পাইছি যে আমাদের যে ইনজেক্টরের যে আইসিটা, এটা জ্বলে গেছে। তো আমাদের 1 নম্বর ইনজেক্টরের আইসিটা ছিল, সেটা জ্বলে গেছে। কারণ আমরা যে সাথে আরেকটা কন্ট্রোলার আনছি, এখান থেকে আইসিটা লাগিয়ে এটাকে রিপেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আমরা। আমার এই দোস্ত ওয়ারিং মিস্ত্রি, সে আজকে একটা কন্ট্রোলার বক্স রিপেয়ারিং করব। কন্ট্রোলারটার সমস্যা ছিল, সিলিন্ডার, 1 নম্বর সিলিন্ডারে কাজ করে না। দোস্ত বলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা নতুন একটা কাজ নিয়ে আসছি যে এখানে ওয়ারিং চেক দেওয়ার পরে দেখা যেতেছে যে 1 নম্বর সিলিন্ডারের পালসটা আসতেছে না। তো আমরা এখানে খুঁজতে খুঁজতে পাওয়া গেল যে ওয়ারিং ঠিক আছে, কিন্তু কন্ট্রোলারের ভিতর থেকে যে ইনজেক্টরের যে আইসিটা আছে সেটা নষ্ট হয়ে গেছে, জ্বলে গেছে। এই ওয়ারিং এর একটু সমস্যা ছিল এখানে, এটার কারণে এটা শর্ট খেয়া আইসিটা নষ্ট হয়ে গেছে। তাই আমরা এখন চেষ্টা করব আপনাদেরকে মোটামুটি একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য, আর কন্ট্রোলটা রিপেয়ার করার চেষ্টা করতেছি আমরা। দেখি ইনশাআল্লাহ আমরা আপনাদের ভালো কিছু দিতে পারি কিনা। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের কন্ট্রোলার রিপেয়ার ওকে হয়েছে। আমরা এখন গাড়িতে লাগাচ্ছি। এখন আমরা ইনজেক্টর পালসটা চেক দিব, দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ঠিক আছে, এই দেখেন আমরা ইনজেক্টরে এখন টেস্ট লাগাইতেছি যাতে পালসটা চেক করে স্টার্ট। এই যে আমাদের এখন পালস চলে আসছে, এখন আমাদের গাড়িটা ওকে। যে আমরা যে কাজটা করছি, যে কাজের জন্য আসছিল আমাদের কাছে, যে কাজের জন্য আসছে, আলহামদুলিল্লাহ কমপ্লিট।